আসসালামু আলাইকুম। Azam's Extroversion পেজে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাইফুল আজম চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের প্রথম ব্লগ এবং অভিজ্ঞতা। দুপুরের খাবার শেষ করে আমি আর আমার বন্ধু প্ল্যান করলাম আমরা এখন একটু সমুদ্র দেখতে যাব। বন্ধু আমার বিয়ের চিন্তায় খুব অস্থির, যেই কথা সেই কাজ, চলে গেলাম পতেঙ্গা বিচে। অবশ্য আমি একা ছিলাম, কারণ আমি স্কুটি নিয়ে গিয়েছিলাম। আমার স্কুটি রাইড করতে করতে সমুদ্রের ভিউ দেখতে দেখতে আস্তে আস্তে চলে গেলাম বিচে। আমি স্লো রাইড করতেছিলাম, কারণ আমার সাথে কেউ ছিল না পিলিয়ন হিসেবে। ওহো, খুব মিস করতেছিলাম আসলে, কেউ একজন থাকলে ভালো হতো। আর সমাগম ছিল, তাই একটু উপরের দিকে উঠলাম। উঠে দেখি একটা ঘোড়ার গাড়ি আমার জন্য অপেক্ষা করেছিল। সবটা শুধুমাত্র ভিউ নিলাম, আর চড়া হলো না। একটু দূরে লাইটিং দেখা যাচ্ছিল, ওখানে ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা। হাঁটতে হাঁটতে চলে গেলাম ওইদিকে। বাচ্চাদের রাইড চড়া দেখে এবং ওদের দুষ্টামি দেখে মনে হচ্ছিল আমার শৈশবে আমি ফিরে গেলাম।
আবার হাঁটতে হাঁটতে বিচের দিকে আসলাম। সমুদ্রের তীরে অনেকক্ষণ হাঁটলাম। একটা ভ্যানে কিছু চুড়ি, ক্লিপ এবং ব্রেসলেট আর মেয়েদের বিভিন্ন জিনিস দেখে চোখ আটকে গেল। ভাবতে লাগলাম, একটা প্রিয় মানুষ থাকলে কতই না ভালো হতো। ওকে এখান থেকে অনেক কিছু গিফট করতে পারতাম, কিনে দিতে পারতাম। শুকতারা রক্তিম আকাশের নিচে শান্ত সমুদ্র দেখতে দেখতে বন্ধু বলল, শাহরুখ খানের আইকনিক পোজটা দে। এটা দিয়েই আজকের আমার প্রথম ব্লগ শেষ করলাম। এই শেষ মানে শেষ নয়, আবার ফিরে আসা। দেখা হবে কোনো একদিন কোনো এক নতুন জায়গায়।